অতে অজগরটি আসছে তেরে, সরেয়তে অজগরটি আসছে তেরে, অতে অজগরটি আসছে তেরে, অতে অজগর, অতে অজগরটি আসছে তেরে, অতে তে অজগরটি আসছে তেরে, অতে তেরে।
ও মাস্টার।
অজগর, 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 অজগর।
আরে মাস্টার, অজগর নয়, অজগর নয়।
হ্যাঁ?
এদিকে এসো।
হ্যাঁ? অজগর নয়?
না।
ও আল্লাহ, আমি তো বলছি অজগর আসছে বুঝি গেছে। ও, আসসালামু আলাইকুম।
আচ্ছা মাস্টার সাহেব।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
এই যে আমার ভাতিজা আছে একটা।
হ্যাঁ।
তার বন্ধু বান্ধব আছে কয়েকটা।
হ্যাঁ, হ্যাঁ।
তাই ওই কয়েকজনকে আপনি একটু প্রাইভেট পড়াইয়েন তো।
আল্লাহ, নিজে তো অটো পাস করে পাস করছি, কিছু তো পারি না। এখন তো এমন ফাইসে গেছি, এখন তো না বললেও বিপদ, বলবে যে শালা মাস্টার কিছুই পারে না। একটা এখন তো বুদ্ধি নেই, করাই লাগবে। হ্যাঁ, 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 ঠিক আছে ভাই, পড়াবো, ঠিক আছে। আপনি কালকে পাঠাই দিন, ভোর 5টার সময় পাঠাই দিন, আমি পড়াবো, সমস্যা নাই।
তাহলে কি কোনো আলাপ আলোচনা করা লাগবে?
না, লাগবে না, আপনি পাঠাই দিন, সমস্যা নেই, সমস্যা নেই।
পড়াবেন তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ভালো করে পড়াইয়েন।
আচ্ছা, ঠিক আছে, পড়াবো, পাঠাই দিন, পাঠাই দিন।
ওকে।
এই, আজকে তো নতুন স্যার আসবে, আমাদের কি মারবে?
জানি না কি করবে।
আমি পড়াত পাই, আমাকে কিছু করবো না।
এ, আমি পড়াত পাই না, আমি বই না নিয়ে দি খাতা নিয়ে আসতে, আলগা পড়াত পাই, পড়াত বলে।
তুই মনে পাইস।
তুই বই আনতিত কই, বই আনতিত কই?
বই কই, এই দেখ তো, এইটা লাগবে, এইটা লাগবে, এইটা লাগবে।
আমার বই আছে, তোর বই নাই।
অটো পাস করে চাকরি পাইছি, নিজে তো কিছু পারি না, না জানি ছাত্রদের কি পড়ামু। এখন যাই দেখি, তাও পড়া তো লাগবেই। এই, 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 তোমরা থামো, তোমরা থামো, তোমরা থামো। আমি তোমাদের নতুন প্রাইভেট মাস্টার, বুঝছেন? তাহলে প্রথমে পরিচয় পর্ব সারি নেই। এই ছেলে, তোমার বাপ কি করে?
আমার বাবা ইঞ্জিনিয়ার।
ভালো, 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 ভালো। এ, তোমার বাবা কি করে?
আমার আব্বা পুলিশ অফিসারের চাকরি করে।
ও, ভালো, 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 ভালো। যাক, ভালো হলো। একটা পুলিশ অফিসারের বেটা, একটা ইঞ্জিনিয়ারের বেটা, সমস্যা নাই, ভালো মতন পড়াইতে পারবো। দেখা যাক, এদের দিয়ে পড়াইতে পারবো। যদি কোনো ভুল হয়, এরা দুজন শিখিয়ে দেবো।
স্যার, আমাকে তো পুত করলেন না, আমার বাবা কি করে? আমার বাবা ব্যবসায়ী।
এ, তুই চুপ থাক। আলু পটল বিক্রি করে বাজার, তাই আবার ব্যবসায়ী। তুই কোনো কথা, তুই চুপ থাক। তুই কোনো কথা কবি না। ঠিক আছে, তাহলে আজকে আমরা পড়াশোনা শুরু করি।
হ্যাঁ।
তা ঠিক আছে, শুরু করে।
আচ্ছা।
স্যার, আজকে আমরা ইংরেজি পড়ি, ইংরেজি বেশি বুঝি না।
আচ্ছা, ঠিক আছে, ইংরেজি পড়াইতেছি। এই ইঞ্জিনিয়ারের ছেলে, তুমি বলো তো, স্ট্যান্ড আপ মানে কি?
স্যার, স্ট্যান্ড আপ মানে বসে যাওয়া।
অটো পাস করে চাকরি পাইছি, নিজে তো জানি না স্ট্যান্ড আপ মানে কি। এখন ইঞ্জিনিয়ারের বেটা তো কইলো স্ট্যান্ড আপ মানে বসে যাওয়া। এখন তো দেখি পুলিশ অফিসারের বেটা জিজ্ঞেস করি, এই যে দুজন মিলে যেটা করবো একটা ঠিক করে দেবো নি, কোনটা ঠিক। এ পুলিশ অফিসারের ছেলে, তুমি বলো তো স্ট্যান্ড আপ মানে কি?
স্ট্যান্ড আপ মানে আমি জানি, দাঁড়ানো।
তো মহা মুশকিলে পড়ে গেলাম। ইঞ্জিনিয়ারের ছেলে বললো স্ট্যান্ড আপ মানে বসানো, আর পুলিশ অফিসের ছেলে বললো দাঁড়ানো। এখন আমি কোনটা বলি? এখন তো একটা তো কিছু বলা লাগবে। এখন তো ভুল করলে আবার একবার ইঞ্জিনিয়ার, এ বাপ আবার পুলিশ আসে আবার মারবো। মাঝামাঝি একটা বলে দিই কিছু। এই শোনো, স্ট্যান্ড আপ মানে বসে থাকা নয়, দাঁড়ানো নয়। স্ট্যান্ড আপ মানে এইভাবে মধ্যামধ্যে আটকে থাকা।
থাক থাক, ও আটকে থাকলে তো ঠ্যাং নাইগে যাইবো।
এই তুই চুপ থাক, তুই কি বুঝি রে? দোকানদার, দোকানদারের ছেলে।
আর কম কথা নয় বাবা।
এই শোনো, আমরা এখন ইংরেজি পড়বো না, আমরা এখন গণিত পড়বো, ঠিক আছে? এই ইঞ্জিনিয়ারের ছেলে, তুমি বলো তো, 3 আর 2 কত হয়?
থার থার, এটা তো আমি পারি, 3 আর 2 5 হয়।
ইঞ্জিনিয়ারের বেটা তো কইলো 3 আর 2 5 হয়, এখন তো নিজে পারি না, দেখি পুলিশের বেটা দেখি যাচাই করে নিকি ঠিক হয় কি না। এ পুলিশের বেটার ছেলে, তুমি বলো তো 3 আর 2 কত হয়?
থার থার, 3 আর 2 3 হয়।
এ তো মহা মুশকিলে পড়ে গেলাম রে। একজনের কয় 3 আর 2 3 হয়, একজনের কয় 3 আর 2 5 হয়। এখন একজন পুলিশ অফিসারের বেটা, একজন ইঞ্জিনিয়ারের বেটা, এখন কারটা ভুল কারটা সঠিক কেমনে কই? মাঝামাঝি একটা বলে দেই দেখি। এই শোনো শোনো, তোদের একটা হয় নাই, 3 আর 2 4 হয়।
এই বয়সে ঘোলা করার কম কথা নয় বাবা।
থাক থাক থাক, নয়, ভুল হইতে, 3 আর 2 5 হয়।
এই তুমি চুপ থাকো, তুমি কি বোঝো রে? হ্যাঁ, তুমি পড়াশোনা কিছু বোঝো? কামলা কুমলার বেটা আছে, আছে দুনিয়ার বেকারের বেটা, কামলা দোকানদার, আলু পটল পটল বিকে, তুই কি বুঝবি এগুলো রে? হ্যাঁ?
স্যার, স্যার, স্কুলে নামতা কি সুন্দর করে পড়ায়, নামতা পড়ান।
ও, তোমার নামতা পড়বা? ঠিক আছে, আমার সাথে সাথে বলো, আমি যেটা বলবো এটা এটা বলবা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
এখন পড়ো, নামতাকে নামতা।
নামতাকে নামতা।
ধরে নাও আমার মাথা।
ধরে নাও স্যারের মাথা।
এখন পড়ো ড্রেনের মাথা।
এখন পড়ো ড্রেনের মাথা।
2 দুগুণে 4।
2 দুগুণে 4।
4 দুগুণে 12।
4 দুগুণে 12।
12 দুগুণে 24।
12 দুগুণে 24।
24 দুগুণে 48।
24 দুগুণে 48।
এটা হলো দুইয়ের ঘরের নামতা।
স্যার, এটা কি বলেন? এটা তো ভুল নামতা, এটা কয়ের ঘরের নামতা।
এই, এই দোকানদারের পোলা, তুমি কি বোঝো নামতার? হ্যাঁ, এটা হলো একের ভিতর সব নামতা।
থালে কি পলাইলো? স্কুলে কি সুন্দর করে পলায় থাল, কি সুন্দর বুদ্ধি। আমি কিছুই বুঝলাম না, এটা কয়ের ঘর নামতা পলাইলো।
স্যার, স্যার, কয়টা কবিতা পড়ান তো।
এই পোলাপানগুলো খালি বেশি বেশি পড়তে চায়। এই এত পড়াশোনা কে, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, কবিতা পড়বা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কবিতা পড়তে চাই, আমি পড়বো, আমার দেখাদেখি তোরা পড়ো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বলো সবাই, টিম টিমা টিম টিম, তাদের পেটের ভিতর ডিম।
দেখ তো তাহলে কি কয়, কিতে বলে টিম টিমা টিম টিম, তার পেটের ভিতর ডিম। এটা কত পলা হইল, কিছুই তো বুঝি নেই। চল, তার মানে অত বাদ করে তাক দিবে, পল ভালো পায় না, মুই পল ভালো নং, দা, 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 দা।
কে, কে, বাড়ি বললো মাথায়, বাড়ি বললো মাথায়, কে, কে?
কি আমি অটো পাস কি চাকরি পেয়েছি, এটা কেমনে বুঝলো? হ্যাঁ?